Manikchak এর এনায়েতপুরে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানালেন malda জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। রবিবার রাতে মৃত শ্রমিক খায়রুল আনসারির বাড়িতে পৌঁছে কথা বলেন তার অন্তঃসত্ত্বা স্ত্রী এবং বৃদ্ধ মায়ের সাথে। তাদের পাশে থাকার আশ্বাস দেন, আশ্বস্ত করেন সরকারি সহায়তা পাওয়ার।
খবর তো দুপুরে 9টার দিকে চলে এসেছে।
হ্যাঁ, সকাল 9:30টার দিকে, হ্যাঁ, কনফার্ম হলাম যে ডেথ হয়েছে। তারপরে আমরা দুপুরের পরে এটা করেছি, জানাজানি করেছি।
একটা বউ, একটা মেয়ে আছে, একটা বৌমা আছে, আমি মা আছি। আমার একটা ছেলে ছিল আর একটা মেয়ে। আর আমার সংসারে।
গত বৃহস্পতিবার দিন খাইরুল আনসারি আমাদের ইনায়েতপুর মমিনপাড়ার বাসিন্দা। ও প্রায় 10-12 বছর থেকেই বিশাখাপত্তনম বিজয়বাড়াতে কাজ করছিল। বৃহস্পতিবার দিন টাওয়ারের কাজ করতে গিয়ে সেখান থেকে টাওয়ার থেকে পড়ে যায় এবং তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তার চিকিৎসা চলছিল। এবং আজকে সকাল 9:30টার সময় খবর আসে যে তাকে বাঁচানো যায়নি। তাই আজকে সেই পরিবারের পাশে আমরা তার মার সাথে এবং তার স্ত্রী এবং তার একমাত্র বোন, পরিবারের একমাত্রই সন্তান ছিলেন খাইরুল আনসারি, তার পরিবারের সাথে এসে দেখা করলাম এবং আমরা খোঁজ খবর রাখছিলাম যে খাইরুল চিকিৎসার ব্যাপার নিয়ে আমরা ফোনের মাধ্যমে আমরা খোঁজ খবর নিচ্ছিলাম। খুব খারাপ লাগছে যে ও আজকে এইভাবে আমাদের ছেড়ে চলে গেছে। এবং সমস্ত রকমভাবে আমি পরিবারের সাথে কথা বললাম এবং পশ্চিমবঙ্গ সরকার তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী পরিবারের পাশে, খাইরুল আনসারির পরিবারের পাশে সমস্ত রকমভাবে তার পাশে রয়েছে এবং তার শেষ কাজটা যাতে সম্পূর্ণ হয় ভালোভাবে এবং সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে তার দেহকে আনার সম্পূর্ণ ব্যবস্থা যা যা রয়েছে সে বিষয়গুলো আমরা ফোনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে সমস্ত কিছু যাতে সম্পূর্ণ করা যায় সেই বিষয়গুলো আমরা চেষ্টা করছি।
Bureau news, Bangla Times.